আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা পায়েস তৈরি করে দেখাবো, সেটা হলো ক্যারামেল চিনি গুঁড়া চালের পায়েস, যা খেতে আপনারা একদম পাটালি গুড়ের পায়েসের ফ্লেভার এবং স্বাদ দুটোই পাবেন। খেতে কিন্তু দারুণ। যাদের বাসায় পাটালি গুড় না থাকে এভাবে চিনি ক্যারামেল করে পায়েসটা রান্না করে উপভোগ করতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি দিয়েছি হলো হাফ কাপ চিনি। চিনিটাকে আমি একটু পানি মিক্স করে ক্যারামেল করে নেব। এটা ক্যারামেল, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ক্যারামেলটা যেন অতিরিক্ত না হয়ে যায়, তা নাহলে এটা তেতো ভাব হয়ে যাবে। যখন আপনি দুধটা ঢালবেন তখন কিন্তু তেতো হওয়ার কারণে দুধটা ছানা বেঁধে যাবে। অবশ্যই কিন্তু হালকা থাকাকালীন একদম দুধটাকে আমি একদম জাল দিয়ে গরম করে নিয়েছি। দেখুন একদম টকবগে ফুটানো উঠান দুধ, সেটা দেখালাম না। এখন আমি 1.5 কেজি নিয়েছি হলো মিল্ক ভিটা লিকুইড দুধটা, আর 1 কাপ দিব হলো গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে আমি গরম করে দুধটা দেওয়ার কারণ হলো এতে করে ক্যারামেলটা তাড়াতাড়ি গলে যাবে। এখানে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি, একটি তেজপাতা, 3-4টি এলাচ, একটু দারুচিনি দিয়ে, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে পায়েসের মধ্যে। এখানে আমি দুধগুলো দেওয়ার পর সব নেড়ে চেড়ে মিক্স করে একটু লবণও দিয়েছি, এতে করে টেস্ট, মিষ্টির টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে আমি নিয়েছি হলো মানে 5 থেকে 6 মুঠো চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল ভিজিয়ে রেখেছি ধুয়ে, তারপর এটা ফুলে উঠেছে, তারপর আমি দিয়ে দিচ্ছি। তবে আমি আলাদা করে পানি দিয়ে এটা সিদ্ধ করিনি, দুধের মধ্যে এটাকে রান্না করছি। এতে করে এই পায়েসটা খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটাও দারুণ আসে। তো আপনাদের দুধের পরিমাণ যদি লিকুইড অথবা গুঁড়া দুধের পরিমাণ কম হয় তখন আপনারা পানি দিয়ে প্রথমে সিদ্ধ করে নেবেন। তা এখানে আস্তে আস্তে কিন্তু পায়েসটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এত সুন্দর স্মেল বের হচ্ছে, মনে হয় যেন আমি পাটালি গুড় দিয়ে রান্না করছি, ঠিক ওই রকম কিন্তু গন্ধটা বের হচ্ছে। যখনই সিদ্ধ হয়ে আসছে তখন আমি এখানে চিনিটা অ্যাড করছি। যেহেতু আমি এখানে প্রথমে যে হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল করছি, পরে আবার হাফ কাপ দিয়েছি। আসলে মিষ্টিটা যে যেরকম খাবেন সেরকমভাবেই অ্যাড করবেন, কারণ কেউ বেশি কেউ কম মিষ্টি খেতে পছন্দ করে। আমি আমার মতো করে রান্না করছি যেহেতু সেভাবে মিষ্টিটা দিয়েছি। আমি এক মুঠো এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা অন্য বাদামও দিতে পারেন। আমি বাদাম দিলাম না, আমি জাস্ট এখানে কিশমিশটা ইউজ করছি। নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এটা ঘন হয়ে আসছে। আর এটা ফ্লেভারটা কী আর বলবো, জাস্ট ওয়াও। এখানে পুরা পাটালি গুড় দিয়ে মনে হয় যেন রান্না করছি, কোনো ক্যারামেল দিয়ে নয়, ওই রকম লাগছে আমার কাছে ফ্লেভারটা। যেহেতু আমি একাই উপভোগ করছি, আপনাদেরকে ফেলে। আপনাদের সবার দাওয়াত রইল ক্যারামেল পায়েস খাওয়ার জন্য, আবার অন্যান্য কিছু রান্না করে খাওয়াবো যদি বাসায় আসেন। তো আমার কিন্তু পায়েসটা হয়ে গিয়েছে, এখানে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি সুস্বাদু এই পায়েসটা। আমি এখানে উপরে একটু কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে ডেকোরেশন করব। ডেকোরেশনটা আসলে যে যেরকম পছন্দ সেরকমভাবে করে নেবেন। এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে ঠান্ডা করে 2-3 ঘন্টা পর খাবেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। একবার হলেও পরিবার পরিজন নিয়ে ট্রাই করবেন এই পায়েসটা, অথবা অতিথি আপ্যায়ন বা যে ওকেশনেও কিন্তু রান্না করে এই পায়েসটা খেতে পারেন। আল্লাহ হাফেজ। সবার অবশ্যই ভালো লাগবে।